বিষ্ণুপুর গ্রামে একটি পরিবারে মা এবং ছেলে বসবাস করতেন। ছেলেটির নাম ছিল বিনয়। বিনয়ের বাবা বিনয় ছোট থাকতেই মারা গেছেন। এখন বিনয়ের শেষ সম্বল হচ্ছে মা। তাদের জমি জায়গা নেই বললেই চলে। বিনয় ছোট থেকেই মায়ের কোল থেকে বড় হয়েছেন। যখন বিনয়ের বয়স 16 বছর, তখন থেকে বিনয় ইনকাম করতে শুরু করেন। তাদের জমি জায়গা নেই বলে অন্যের বাড়িতে কাজ করতে হতো, কিন্তু বিনয় দেখতে খুব সুন্দর ছিল। বিনয়দের পাশের গ্রামে রেণু নামে একটি মেয়েকে ভালোবাসতেন বিনয়। রেণুদেরও অবস্থা ভালো ছিল না। রেণু বিনয়কেও ভালোবাসতেন। সেই সময় বিনয় বিদেশে খাটতে যান। যখন দেখতে দেখতে 3 বছর কেটে যায়, তখন বিনয় বাড়িতে এসে বিয়ের প্রস্তাব দেন। বিনয় মনে মনে ভাবছিলেন রেণু মেয়েটি কিছু করতে পারবে, কারণ সে ছিল লম্বা, দেখতে সুন্দর, এমনকি কলেজে পড়া মেয়ে। আর বিনয় ছিল মাধ্যমিক পাস ছেলে। বিনয়ের পরিবার বিয়ের প্রস্তাব দেওয়া মাত্রই রেণুদের পরিবার রাজি হয়ে যায়, কারণ বিনয় ছেলেটি ছিল একদম খাঁটি সোনা। সে পরিশ্রম করতে জানত, টাকা পয়সা রাখতে জানত, কারণ বিনয় নেশা করতেন না, তাই তারা এক কথায় রাজি হয়ে যায়। দুই পরিবারের মধ্যে কথাবার্তা হয়, এমনকি 6 মাসের মধ্যে বিয়ের ডেট ফাইনাল হয়। 6 মাস পরে তাদের বিয়ে। বিনয় কয়েকদিন বাড়ির কাজকর্ম সেরে বাইরে চলে যান কিছু টাকা রোজগার করতে। দেখতে দেখতে 6 মাস কেটে যাওয়ার পর আবার কিছু টাকা রোজগার করে এনে বিয়ে করতে বসেন বিনয়। মোটামুটি বিনয় ভালোই টাকা ইনকাম করছিলেন। কিছু টাকা বিয়ের খরচায় চলে যায়, মাকে দেখাশোনায় চলে যায়, কিন্তু যেটুক টাকা ছিল বিনয়ের কাছে বিয়ের পরে সংসার করতে দিব্যি সে চলে যেত। বিয়ে হওয়ার 2 মাস পরে বউকে বলেন, তোমার কি ইচ্ছে? বিনয়ের বউ রেণু বলেন, আমার সরকারি চাকরি করার খুব ইচ্ছে। বিনয় বলেন, সরকারি চাকরি বলতে? রেণু বলেন, আমার পুলিশ হওয়ার খুব ইচ্ছে। তখন বিনয় রেণুকে বলেন, তাহলে পড়াশোনা করতে থাকো, টাকা পয়সার দিক দিয়ে কোনো চিন্তা করতে হবে না, কারণ আমি খেটে তোমাকে টাকা পয়সা দেব। চাকরি না হওয়া পর্যন্ত যত টাকা লাগে তুমি নিজের মতো করে পড়াশোনা করতে থাকো। এই কথা শুনে রেণু নিজের মতো করে পড়াশোনা শুরু করলেন, কারণ তাকে চাকরি পেতেই হবে। এইভাবে পড়াশোনা করতে করতেই বিনয় অন্যের বাড়িতে খাটতে খাটতেই 1 বছর কেটে যায়।
এক বছর পরে রেনু ডিফেন্সের পরীক্ষায় বসে, এমনকি পাশও করে যায়। কোনো দিক দিয়েই রেনু কম ছিল না। কয়েক মাস পরে রেনু পুলিশের চাকরিতে জয়েন করেন। বিনয় রেনু পুলিশের চাকরি পাওয়ায় খুব খুশি হলেন, এমনকি তাদের পরিবারও খুব খুশি। তখন বিনয় ভাবলেন, আমার বউ চাকরি পেল, আর আমাকে অন্যের বাড়িতে খাটতে হবে না। তখন রেনুর চাকরি হওয়ার পরে রেনুকে বাইরে থাকতে হয়। তারপর রেনু মাসের পর মাস যায় বিনয়কে টাকা পাঠিয়ে দেয়। বছর দুয়েক টাকা পাঠানোর পরে রেনু বিনয়ের কথা আর শুনে না। প্রথম প্রথম ভালোই বিনয়ের কথা শুনত। এইভাবে আরও 6 মাস কেটে যাওয়ার পর রেনু একদিন বিনয়কে ডিভোর্স দেওয়ার কথা বলেন। এই কথা শুনে বিনয়ের মাথায় হাত, কারণ বিনয় নিজে কঠোর পরিশ্রম করে বউকে চাকরি করে দিয়েছেন, এমনকি তাদের যে ভালোবাসার প্রতিদান এইভাবে দেবে তিনি নিজেও ভাবতে পারেননি। রেনু তাকে বাধ্য করে ডিভোর্স দেওয়ার জন্য। বিনয় কিছু উপায় না পেয়ে চোখের জল ফেলতে ফেলতে কঠোর পরিশ্রমের কথা ভাবতে ভাবতে ডিভোর্স পেপারে সাইন করে দেন। এমনকি বিনয় এবং তার মা চোখের জল ফেলতে ফেলতে বাড়িতে চলে আসেন। তখন বিনয় বুঝতে পারলেন কখনোই অন্যের উপকার করতে নেই। যদি উপকার না করে এইভাবেই থাকতাম তাহলে আমাদের ভালোবাসা টিকে থাকতো, আমাদের ছেলে মেয়ে হতো, কত সুখে থাকতাম, কত আনন্দে থাকতাম। উপকারের পরিণাম এইভাবে যে হবে তারা কখনোই ভাবেনি। বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কারণ আপনার একটা লাইক আমাকে ভিডিও বানাতে অনেকটা সাহায্য করে। তাহলে দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।